এই বন্ধুরা, এটা হচ্ছে লাল চালের ভাত, একটু মোটা দেখতে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আগেকার দিনে এই ভাতই সবাই খেত।
বেগুন ভাজি করেছিলাম, সেই বেগুন ভাজি হয়ে গেল লবণে পোড়া। লাস্টে কী করলাম জানো? সেই বেগুনটা ভালো করে পেঁয়াজ কুচি করে তারপরে ভর্তা করলাম। বাস, লবণ পোড়াও শেষ, খাবারও টেস্টি হলো। দেখবে দেখবে তোমরা, চলো দেখাই।
আরে ভাই, সবাই তো মনে করবে এত ভর্তা দেখায় কেন, কিন্তু কি আর করা, হঠাৎ করে তো ভর্তা হয়েই গেল। আমি তো গতকাল মাংস রান্না করেছিলাম আর এই বেগুন ভাজি করেছিলাম। এই দেখো, শশা কিন্তু এখনও কাটা রয়েছে। তো বেগুন ভাজিটা কেন যেন লবণে একটু বেশি হয়ে গেল, তাই রেখে দিয়েছিলাম, আর খাওয়া হয়নি। আজকে কি করেছি জানো বন্ধুরা, সারাদিন তো পোলাও ভাত খেয়েছি, লাস্টে মোটা চালের লাল চাল আছে না, সেই লাল চালের ভাত রান্না করেছিলাম। এই চালে না অনেক পুষ্টি, তো কিন্তু আমার বাচ্চারা তো এই চাল খেতে চাচ্ছিল না। এখন কি উপায়, ফেলে কি আর দেওয়া যায়? তাই ওই লাল চাল এক পট মনে হয় রান্না করেছিলাম, খুব সামান্য। তাই আমি এই বেগুন ভর্তা দিয়ে ওই লাল চালের ভাত আজকে খাচ্ছি। কেমন লাগে বন্ধুরা, তোমরা কি কখনো খেয়েছো? গ্রাম অঞ্চলে অনেক আগে কিন্তু এই লাল চাল পাওয়া যেত, আমাদের বাড়িতে হতো। আজকের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন ভিডিও কিন্তু দেখো। Bye bye.